Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
Hare Krishna, Joy Radhe Govinda, Gadadhar Krishnachandra নমস্কার। জগৎবাসী তোমাদের চরণে নিয় প্রণিপাত। বসে পড়ছি আজকে ঘরে। হ্যাঁ, হারিবান চালান বশীকরণ, বশীকরণ না আকর্ষণ, মোহন, বশীকরণ, তিনটেই হবে একসাথে। হ্যাঁ, তার আগে দুইটা কথা বলি। আমার দুই দাদা ভাই কমেন্ট করছে চন্দনের পাউডার। এই দেখো, এই যে চন্দন, এই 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 আ পড়ে গেছে চন্দনের পাউডার, তোমাদের দেখাতে পড়ে গেল। ইয়ে বানিয়াতি দোকানে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, আর পলাশ চূর্ণ, পলাশ চূর্ণ, পলাশের পাতা শুকাইয়া পাউডার করে নিলেই, বা পলাশের ছাল, ফুল, ফল যাই হোক, বা সব কিছু একত্রে করিয়া পাউডার করে নিলেই তাকে পলাশ চূর্ণ বলা হয়। হ্যাঁ, এই হচ্ছে পলাশ চূর্ণ। চন্দন পড়ে গেছে তো, তাই তুলে নিলাম, বুঝলা, অসুবিধা নাই। এইবার হারিবান, আগে কয়জন কমেন্ট করছে দেখো, সব কিছু আমি এই জায়গা তোমাদের শুধু শিখাবো না, শিক্ষা কি বই পড়াবো না, মাস্টার স্কুলে পড়ার জন্য না, পড়ার বই তো বাজারে কত পাওয়া যাবে অ্যাভেলেবেল অফুরন্ত, কিন্তু বোঝানো তন্ত্র মন্ত্র বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তবে হ্যাঁ, মন্ত্র পড়ে মন্ত্রের রিসার্চ করতে হবে, কোন মন্ত্র কোন ছন্দ কোন জায়গা কি আছে, এটা বানানো না এটা রিয়েল, এ বিচার করে নেবো। এবার মন্ত্রের পরিচালনা কি করে করবো সেইগুলো শেখা আগে দরকার। মন্ত্র বাজারে গুরু গোসাই ধরলাম, বড় বড় কবিরাজ ধরলাম, ডায়েরি ডায়েরি ভরিয়া, এই যে দেখছো আজকে যে হারি বান চালান বশীকরণ দেবো, এই কালা জাদুর ডায়েরি আমার নিজের হাতের লেখা, আমার গুরুবিদ্যা, হ্যাঁ এর থেকে দেব, একেবারে মহাপাহাড় পাওয়ারফুল জিনিস। খালি বশীকরণ চাও তো একটা বশীকরণ দেবো না, সবটা দেব। সব কিছু দরকার আছে জীবনে, তাই না? তাই সব কিছু দিতে হবে। বশীকরণ, বশীকরণ, হারি বান চালান বশীকরণ। হ্যাঁ, সবাই শুনছো, দেখছো, বশীকরণ মহাবিদ্যা, বশীকরণ মহাবিদ্যা। তবে এই পরিচালনা করাও মহা মানসিক বল, স্মৃতি বল, বুদ্ধি বল, সাহস বল, হ্যাঁ, ধৈর্য, সময়, এগুলো প্রয়োজন আছে। এগুলো যদি তার সাথে নিয়মব্রত সংযত না করে নিতে পারো, খালি মন্ত্র পাইলাম আর আছে পয়সা আছে চালাইলাম চললো, কবিরাজের দ্বারে গেলাম টাকা দিলাম হইলো, হবে না। ওভাবে আগে এর নিয়মাবলী ভালো করে বুঝে নিয়ে তারপরে সেই বিদ্যা যদি প্রয়োগ করা যায় অবশ্যই কাজ হবে। এইবার মন্ত্র বলি, পড়ি দিই, দেখো আর শোনো, আর তারপরে বলতেছি নিয়মাবলী কি। হ্যাঁ, হারিবান চালান বশীকরণ, কাল কাল মহাকাল মহাকালী মহাজাল, চল চল চৌষট্টি যোগিনী চল, আশি হাজার ভূত পেত পরিচল, একদম দুই দম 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 হরদম, আম ওম কালী জম কালী জম কালী, হইল মশান মশান উপজিয়া মারিনু মুই, এসকে মোহাব্বতের চালানি বানবীর, ব্রহ্মা বিষ্ণু কালী কালেশ্বর, ফলনিকে চুলের মুঠি ধরি ফলনার কাছে শীঘ্রই হাজির কর, শীঘ্রই হাজির কর। মন্ত্র ছুটে যায়, আয় মন্ত্র ফেটে যায়, আয় ছত্রিশ কোটি দেবতার কাল্লা কেটে ভূমিতে পড়ে যায়, দোহাই শিক্ষাগুরু ওস্তাদের পায়ে। শুনলা আর দেখলা মন্ত্র। ফল্লিকে চুলের মুঠি ধরে ফল্লার কাছে নিয়ে আয়। ফল্লি অর্থাৎ যাকে আনবো, এই নারী পুরুষে দুই জায়গা কাজ করা যায়, দুইয়ে দিঘি। কোনো স্যামরাও কোনো স্যামরা হাজির করতে পারে, কোনো সেমরিও কোনো সেমরি হাজির করতে পারে, কোনো স্যামরা কোনো সেমরি আর কোনো বেড়া কোনো বিড়ি। কিন্তু একটু সাবধান, অল্প একটুখানি সব দিয়ে দেবো, এক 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 সুতো রাখে দেবো, ওই সুতোটুকুনি একটু আমার কাছে ফোন করে জানিয়ে নিতে হবে। একটা মানে মন্ত্রের একটা মাত্রা বাদ পড়ে গেলেই সে মন্ত্রের কিন্তু কোনো কাজ নাই, যত বড় পাওয়ারশীল মন্ত্র থাক। কেন ভয়ঙ্কর জিনিস, ফল লিখে চুলের মুঠি ধরে ফল্লার কাছে আন, বা ফল্লার চুলের মুঠি ধরে ফল্লার কাছে আন, অর্থাৎ ছেলে ছেলে লোক আনতে পারে, মেয়ে মেয়েকে আনতে পারে, ছেলে মেয়ে মেয়ে ছেলে, সবকিছু উভয় পক্ষে কাজ হবে এ মন্ত্রে। মহাপাওয়ারশীল মন্ত্র। হ্যাঁ, আমি কয়েকবার খাটাইছি, এ খাটাই না লাখ টাকা দিলেও বিদ্যা করি না, কারণ আজকাল তো বোঝো সবাই, মানে না জায়েজ প্রেম ভালোবাসার দিকে বেশি ঝুঁকানো। এই জায়েজ কাজে অর্থাৎ আমি যাকে নিয়ে ঘর করব, যে আমার স্ত্রী কি আমার ভাই ব্রাদার যারা, যার জন্য আমাদের বারো দশ জনের ক্ষতি হচ্ছে, তাই সেই জায়গায় সমস্যার সমাধান করার জন্য এসব বিদ্যা প্রয়োগ করতে হয়, নতুবা না। কি করতে হবে? অমাবস্যা পূর্ণিমা ছাড়া এই বিদ্যা প্রয়োগ করা যাবে না, সে যে বারে পরে পড়ুক, অমাবস্যা পূর্ণিমা ছাড়া এই বিদ্যা প্রয়োগ করা যাবে না।
অমাবস্যার দিন বা পূর্ণিমার দিন বাজারে যাবা, এইরকম একটা মাটির ঘট আর একটা সরা, মাটির হাঁড়ি, ছোট ঘট না হাঁড়ি, আর একটা সরা, যত বুচিত করে দিলি সম্মানে বন্ধ হয়ে যায় মুখটা। কিনে নিয়ে আসবা এক দামে বাড়িতে কিনে নিয়ে আসলা, আইনা ওই দিনই কাজে খাটার লাগবে। এক টুকরো কালো কাপড় হাফ মিটার নিয়ে আসবা। এইবার আরো একটা ভালো করিয়া মাটিতে হবে না, ওই যে হাড়ির সরা এরকম রয়েছে, এরকম সরাটা বুট করে দিলে ঢুকে গেলে সাইডে যেন জল না যায় সেই পরিবেশ করে দিতে হবে, হাওয়া বাতাস না যায়। সরাটা শীত করে দিলে এমসিল বাজারে পাওয়া যায়, আর নয়তো গালা মমে হবে না, যে কোনো জিনিস নাই সিমেন্ট দিয়া গোলাইয়া এগুলো জোগাড় করে রাখবা আগের থেকে, সিমেন্ট এমসিল গালা যাই হোক, কালো কাপড়, একটা জবা ফুল, ঝাড়িয়ে আনবা তার ফটো, ফটো হলে বেস্ট হবে। ফটো যদি না পাও ওই হাড়ির ভেতরের তলায় তার প্রতিমূর্তি সুন্দর করে আঁকতে হবে আলতা দিয়ে। আর যদি ফটো পাও তাহলে লাগবে না। ওই ফটোর পিছনে এই যে মন্ত্র জপ করলাম, এই মন্ত্রের লেখপা, যারে আনবা শ্যামরা হোক আর শ্যামরি হোক লেখপা, লেখা এক কোটো সিঁদুর লাগবে, সিঁদুর আনে রাখবা, একটা জবা ফুল, এক কোটো সিঁদুর, এগুলো লাগবে। সব জোগাড় আছে, যেভাবে বললাম। ওই ফটোর পিছনে মন্ত্র লেখলা, লেখার পরে হাড়ির মধ্যেই ফটোটা দিলা চিত করিয়া, যেরকম এই পিঠে মন্ত্র লাগছে এই পিঠ তলে থাকবে, আর এই যে এই পিঠে যে ফটো মূর্তি রয়েছে, ফটো রয়েছে, এরকম চিত করা থাকবে হাড়ির তলে ভেতরে। ওর পর একটা জবা ফুল দেবা, এক টুকরো কালো বিড়ালের জাগ্রত হাড় দেবা। সপ্তাহের মধ্যে কাজ করবে, করতে পারলি সপ্তাহের মধ্যে দিয়ে। এইবার জবা ফুল দেছো, তিনটে বেলপাতা, বেলপাতা লাগবে কিন্তু, বেলপাতা যোগ করবো, তিনটে বেলপাতা দেবা ওর মধ্যে দেওয়া হয়ে গেছে। এইবার কাম কি, আড়িরে দুই হাতে ধরো, মন্ত্রে সুন্দর করে মুখস্থ করে তো আগে থাকতে। আড়িরে ধরিয়া ওই কালো কাপড় জোগাড় করা আছে, সুতো নাতা জোগাড় করা আছে, সিমেন্ট হোক, গালা হোক, এমসিল হোক জোগাড় করা আছে, মুখ বন্ধ করা লাগবে। এবার মন্ত্র পড়বা একচল্লিশ বার মন্ত্র পড়বা একেবারে ওই ধানে।
আমি জামাই মন্ত্র বললাম, আরো দ্রুত পড়া লাগবে। সেই সেমরির বা সেই সেমরার দান করিয়া মন্ত্র এক একবার উচ্চারণ করবা আর ওই হাড়ির মধ্যে ফু দেবা। তার মধ্যে সিঁদুর আনা আছে, সিঁদুর এক কোটি জবা ফুল বেলপাতা দিয়ে সিঁদুর এক কোটি ঢেলে দেবা, এক কোটি সিঁদুর ঢেলে দেবা ওই ফটোর পরে ঢেলে দিয়া এবারে মন্ত্র এক একবার উচ্চারণ করবা, একটা করে ফু দেবা। একচল্লিশ বার হয়ে যাবে। ওই হাড়ির সরা শীত করে দিয়ে সাইড দিয়ে সুন্দর করে এমসিল সিমেন্ট গালা যা দিয়ে হোক এমনভাবে আটকাবে না হাড়ির মধ্যে জল না যায়, হাওয়া বাতাসে নাই ঢোকে, একেবারে ঢালাই বল হয়ে গেল। কালো কাপড় দিয়ে মুখটারে চালানে জিনিস বানাইয়া ঘরে বসে থাকলে কাজ হবে না। হ্যাঁ, হয়ে গেছে তোমার রেডি। এ কাজ বাড়ি বসে করো কি শ্মশান ভূমিতে যাইয়া করো কি কবরস্থানে যাইয়া করো, কেন যাওয়া লাগবে তোমার রেডি, মাল রেডি হয়ে যাওয়ার পরে যাওয়া লাগবে কবরে, নয়তো শ্মশানে, এই দুই জায়গা এক জায়গা যাওয়া লাগবে। কি কি দেশো মনে আছে? কি কি বলছি? ফটোর পিছনে মন্ত্র লাগছো, ফটো চিত করে দেছো, ফটোর পরে জবা ফুল দেছো, বেলপাতা দেছো, সিঁদুর দেছো, কালো বিড়ালের কালো বিড়ালের জাগ্রত হার দেছো, মন্ত্র জপছো, সরারে চিত করে দিয়ে ভালো করে আটকাইছো, মানে মন্ত্র জপছো, তারপরে সরারে মন্ত্র জপা শেষ, সরারে দিয়ে আটকাবা, আটকাইয়া কালো কাপড় দিয়ে সুন্দর করে মুখটারে কষে বানবা, বান্ধিয়া শ্মশান ভূমিতে চিতার আশেপাশে দাও পুঁতে, আর না তো কবরস্থানে কোন এক কোনায় দাও পুঁতে, পুঁতে দিয়ে তারে নারে বন্ধুরে একা এক মনে, সাথে কেউ থাকা যাবে না। এক কাজ কর, দিনই করো রাইতি করো, কোন সময় করো জানি না, সঙ্গে যেন দ্বিতীয় কেউ দ্বিতীয় জনের নজরে না পড়ে কাজ। বশীকরণ কাজ কোনোদিনও একমাত্র কবিরাজ আর যে করাবে সে, এই দুইজন, এই দুইজনের ব্যতীত বশীকরণ কাজের বার্তা আর কানো কাজ কারো কাছে না যায়। আর সেই বশীকরণ সাকসেস হবে। যে বশীকরণ যে পাঁচ বন্ধু নিয়ে গেলাম, পাঁচজনের দ্বারে কইলাম আমি অমুক জায়গা অমুক সেমরির অমুক সামরার বশীকরণ করব, এক থেকে দুই কান পাঁচ কান, সে বশীকরণ কাজ যত বড় পাওয়ারফুল মন্ত্র কবে না। বশীকরণ কাজের প্রথম নিয়ম এইটা আছে যে আমি আর ওস্তাদ। এবার আমি যদি স্বয়ং জানি বিদ্যা, তাহলে এই জগতে কেউ জানবে না। প্রথমত দুই কান করা জানা। এবার দুই কান তখন হবে যখন কারো সে ওস্তাদি জানে না, নিজের করতে হবে। বউ চলে গেছে, মাইয়ে চলে গেছে, সাল হারা গেছে, এরকম আছে না, গার্লফ্রেন্ড হারা গেছে, আছে কি না আছে, তখন এই জায়গা দুই কান হতে হবে। তিন কান হলে তার পাওয়ার কমে যাবে, চার কান হলে আরো কমবে, পাঁচ কান হলে নিষ্পত্তি হয়ে যাবে। এগুলো ফলো রাখতে। আর আজকাল দেখবা যে এক একজনে অমুক আছে চল, পাঁচটা মানে গোসার ওস্তাদের কাছে আসার আগে পঞ্চাশ পঞ্চাশ জনের কান কানাঘুষি হয়ে যায়। এদিকে ফলো রাখতে হয়। তাই দিলাম অল্প একটুখানি, একটা একটা মাত্রা একটা শব্দ এক জায়গায় আমি বাদ থইলাম, কেননা ভালো জিনিস তো, তাই ভালো জিনিস কেউ যদি পাইয়া খারাপ কাজে লাগায় তাহলে হিতে বিপরীত হবে, কেননা জগতের ক্ষতি করে, সে জায়গা কিছু করা যাবে না। তাই জন্য অল্প একটু বাদ রাখলাম, আগামী দিনে আবার কিছু দেব, দেখবা। জয় রাধে, নমস্কার।